তো দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি।
পেড দিব আমরা, আমরা রোগীর রিপোর্ট দেওয়া থাকে, যদি ডক্টরের অর্ডার সেটি ওষুধ মেডিসিন অর্ডার দেওয়া থাকে, তাহলে আমরা সেই অর্ডার অনুযায়ী ওষুধ এনে রোগীকে আমরা ওষুধ মেডিসিনগুলো পাই টাইমলি, সেই টাইম অনুযায়ী আমরা মেডিসিন দিয়ে দেবো।
তো বরাবরের মতো আজকে আমি চলে আসলাম এনাম মেডিকেল কলেজ হসপিটালে। তো এনাম মেডিকেল কলেজ আপনারা জানেন এটা একটি বিশাল মানে একটা হসপিটাল, এটা একটা টারশিয়ারি হসপিটাল, বিশাল মানে হসপিটাল। এবং আজকে আমি দেখাবো আপনাদেরকে এনাম মেডিকেলে একটা রোগী যখন ভর্তি হয়, ভর্তি হবে তারা কীভাবে সেবা পাচ্ছে সেটা সম্পর্কে আমি আজকে ধারণা নেব।
আর যদি ডক্টরের অর্ডার দেওয়া না থাকে তাহলে আমরা সব ফাইল রেডি করে ডক্টর কল করব।
বিশেষ করে যারা সার্বক্ষণিক একটা রোগীর পাশে থাকে সেটা হলো একটা নার্স, সেবিকা, তারা সবসময় রোগীকে সহযোগিতা করে।
তারপরে হচ্ছে আমরা রিপোর্টে অ্যাডমিশন খাতা।
কীভাবে করে আজকে তাদের অভিজ্ঞতা আমি একটু আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন আমরা একটা কথা কথা বলে। তো সিস্টার কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
আপনার নামটা কি জানি?
স্মৃতি সেন।
সিটি সেন না?
হুম।
তো ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত বছর ধরে আপনি চাকরি করতেছেন এখানে?
দুই বছর আছে।
দুই বছর ধরে না? আপনি কত বছর ধরে ভাই?
আমি এক বছর।
আপনি এক বছর ধরে। আপনার নামটা কি?
মোহাম্মদ আবু সাইদ।
আচ্ছা, তাহলে আমি আজকে আপনাদের কাছে জানতে চাই সেটা হলো যে একটা রোগী যখন প্রথমে আসে তখন আপনার কীভাবে কাউন্সিলিং হয়, শুরুটি কীভাবে রিসিভ করেন সেটা সম্পর্কে একটু ধারণা দেন।
হুম। একটা পেশেন্ট যখন প্রথমে আসে,
যখন ভর্তি হবা নতুন আসে কেবিনে আসলো তখন আপনি কীভাবে কী করেন শুরুটা একটু বলেন তো আমার।
যখন প্রথমে পেশেন্ট আসে তখন আমরা বলবো যে রোগীকে একটা বেড, একটা ক্লিন একটা বেড দিতে, রোগী আমরা বেডে দিব।
ফার্স্ট
দেন আমরা ফাইল চেক করে দেখব, যদি ডক্টরের মেডিসিন অর্ডার দেওয়া থাকে
যে আগের কোনো
হুম
তাহলে সেই অর্ডার অনুযায়ী আমরা মেডিসিন নিয়ে এসে রোগীকে টাইমলি যে মেডিসিনগুলো পায় সেই মেডিসিনগুলো দিয়ে দিব।
হুম হুম
আর যদি অর্ডার দেওয়া না থাকে তাহলে আমরা সেই ফাইলগুলো রেডি করে ডক্টর কল করব, দেন ডক্টর এসে অর্ডার দিয়ে গেলে আমরা সেই অর্ডার অনুযায়ী কাজ করব।
হুম হুম
তারপরে আমাদের যে রিপোর্ট খাতা আছে সেই রিপোর্ট খাতা দেখাবো, যে অ্যাডমিশন
হুম
অ্যাডমিশন দেওয়া।
খাতা আছে সেই অ্যাডমিশন খাতা দেখাবো।
হুম
আর যদি কোনো পরীক্ষা নিরীক্ষা বাকি থাকে তাহলে সেই পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার হুম
আর এছাড়াও এছাড়াও তো অল টাইম মনে করেন পেশেন্ট বেডে থাকবে, বেডে থাকার পরে আমরা তো সবসময় দেখে তো ডক্টর তো সবসময় আসবে না, ডক্টর ডক্টরের রুমে থাকবে সবসময়, পেশেন্টের দেখাশোনা সব আমরাই সবসময় করবো। আর যখন কোনো সমস্যা হবে সেক্ষেত্রে আমরা ডক্টর কল করব, ডক্টর এসে আবার মানে পেশেন্ট কাউন্সিলিং করবে, আর সে অনুযায়ী আবার ট্রিটমেন্ট হবে এরকম।
হুম আচ্ছা, দৈনিক যখন ওষুধ খাওয়ানো হয় তখন তো আপনারা সরাসরি আসেন না?
জি আমরা
হ্যাঁ হ্যাঁ
তাদেরকে বলে দেন তো যে ওষুধ খেতে হবে, এটা খেতে
জি
হ্যাঁ, কখন কয় মানে একটা মেডিসিন কয় বেলা খাইতে হবে তখন আমরা বলে দিব যে এই কয় বেলা খাবেন বা এরকম টাইমে খাবেন।
হবে, কয় বেলা খেতে হবে। হুম হুম হুম
আর ইনজেকশন তো যে টাইম টাইম পাবে আমরা টাইমলি এসে ইনজেকশনগুলো দিয়ে যাবো এভাবে।
হুম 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 আসলে দর্শক, এটা আমি সবসময় যে বিশেষ করে নার্স যারা আছে, নার্স বেটার যারা আছে, আমি সবসময় তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে আমি তাদেরকে thank you জানাই। কারণ একটা ডাক্তারের আগে সবচেয়ে বড় সাপোর্টার হলো সবচেয়ে এরা। যে কোনো একটা হসপিটালে সবচেয়ে হলো বড় অবদান তাদের বেশি, সিস্টার নার্সদের, ডাক্তারের সাইডে আর কি। ডাক্তাররা সবসময় থাকতে পারে না, এটা তাকে সার্বক্ষণিক। তো যে কোনো সমস্যা হলে একটা রোগী যখন সমস্যা আগে আপনাকে বলবে, এই তো তারপর আপনি জানাবেন আর ডাক্তারকে জানাবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সমস্যা হলে পেশেন্ট সর্বপ্রথম আমাদের বলবে, আমরা ম্যানেজ করতে ম্যানেজ করবো, দেন আমরা ডক্টরকে কল দিব, ডক্টর এসে ম্যানেজ করবে।
হুম
তারপরে যদি কোনো মেডিসিন দেওয়ার হয় ওনারা অর্ডার দিলে আমরা সেই অনুযায়ী মানে ট্রিটমেন্ট দিব।
হুম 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 আর রোগীরা কি আপনাদের সবাই সন্তুষ্ট তো? কেমন কখনো রিভিউ নিছেন যে এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কতটুকু সন্তুষ্ট?
হ্যাঁ, সেটা তো নেই সবসময়।
হুম তো আর কিছু বলবেন যে এনাম চিকিৎসা সেবাটা কেমন আপনার কেমন মনে হয় বলেন আপনি?
না, আমার কাছে মনে হয় অনেক ভালো, কেননা আমাদের এইদিকে এইখানের আমার একটা জিনিস অনেক ভালো লাগে, যেটা যেমন আমার এই মেডিসিন এখন একটা পেশেন্টের সমস্যা হয়েছে, আমি সাথে সাথে আমার এই আমার এইখানেই আমার ফার্মেসি আছে, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ফার্মেসি সিস্টেমটা, এটা খুব ভালো।
হুম
কেননা সাথে সাথেই আমরা মেডিসিন আমরা যাই ফার্মেসি থেকে মেডিসিন আনতে পারতেছি, এনে তারপরে আমরা শুরু করে দিতে পারতেছি। কিন্তু এ যদি হইতো যে ফার্মেসিটা আমাদের এখানে নাই, তখন আমরা মেডিসিন আনতে আমাদের লেট হইতো, লেট হইলে আনবে কখন আর আমি পেশেন্টকে দিব কখন, ততক্ষণ পেশেন্ট তো খারাপ হয়ে যেতে পারে।
হুম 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 আচ্ছা,
তো এই জিনিসগুলো অনেক ভালো লাগে। তারপরে এই যে যত পরীক্ষা নিরীক্ষা সব আমরা এখানে আমরা নিজেদের লোক দিয়েই করাই, কোনো পেশেন্ট পার্টির হেডেক নাই, এটা নিয়ে কোনো হেডেক নাই, এটা আমাদেরই, আমরা নিজেরাই হেডেক নিব।
হুম আচ্ছা আচ্ছা
আবার রিপোর্ট যত কালেক্ট করা আমরাই করব, আমরাই সেভাবে ডক্টরকে আমরাই দেখাবো।
হুম আচ্ছা। আমি আরেকটা জিনিস প্রশ্ন, সেটা হলো একটা রোগী যখন ছুটি হয়, ডিসচার্জ হয়, ডিসচার্জ হওয়ার পরে কতক্ষণ লাগে এটা ডিসচার্জ লেটার লিখতে, কেমন সময়টা লাগে সেটা একটু ধারণা দেবেন?
ওইটা হচ্ছে সর্বনিম্ন দুই ঘন্টা এখানে নিয়ম, হ্যাঁ, কেননা অনেক প্রসেস আছে তো, যেমন একটা পেশেন্ট ফাইল ছুটি হওয়ার সাথে সাথে ওইটা আমাদের প্রথমে আমরা স্টেটমেন্ট করে দিব, আমাদের স্টেটমেন্ট করার পর আমাদের একটা সিগনেচার থাকবে, দেন আমরা ইনচার্জের কাছে দিব, ইনচার্জ একটা সিগনেচার দিবে, তারপরে আমরা হচ্ছে যে
সর্বনিম্ন দুই ঘন্টা লাগবে সময় প্রসেস আছে।
ম্যানেজার
ডিউটি না ডিউটি ম্যানেজার, হ্যাঁ ডিউটি ম্যানেজার তো সিগনেচার নেবে, তারপরে সে জুনিয়র অফিসার থাকে আমাদের যে টাইপিস্ট আর কি কম্পিউটারে, উনি একটা সিগনেচার দিবে, দেন আমরা ডিউটি ম্যানেজার সিগনেচার নিব, ডিউটি ম্যানেজার সব শেষ উনি তো চেক দিবে, পরে ওনার সিগনেচার হইলে আমরা পেশেন্টকে সমস্ত মেডিসিন সহ যেগুলো ফেরত দেওয়ার আছে ওগুলা পাঠিয়ে দিব, ওগুলা পাঠিয়ে দেওয়ার পরে ওনারা ওইখান থেকে সব মেডিসিন
ডিউটি ম্যানেজার হুম হুম
বিল কমপ্লিট করে এসে
বিল টিল কমপ্লিট করে তারপর হসপিটালে যত বিল আছে ওগুলা কমপ্লিট করে আমাদের দিবে, দেন ওগুলা আবার আমি হ্যাঁ ফাইল আমি
আপনার ডাক্তারকে দিবে হ্যান্ড ওভার করবে।
দেবো মেডিসিন।
আবার ডক্টরকে দিব, ডক্টর মেডিসিনটা দাগাই দিবে সুন্দর করে, দাগাইয়ে আবার আমাদের কাছে দিবে, পরে টাইপিস্ট জুনিয়র অফিসার সে টাইপ করবে, আবার সিগনেচারের জন্য ডক্টরের কাছে দিতে হবে, পরে আবার হ্যাঁ পরে সিগনেচার দিবে, তখন আপনার ফাইলটা পুরোপুরিভাবে রেডি হবে।
আবার সিএ লাগে নাই? সিএ হুম ও আচ্ছা।
এই জন্য একটু সময় লাগে, অনেকটা প্রসেস।
তো দর্শক, এটা আরেকটা সুবিধা হলো, যেমন আগে এক সময় তো শুধু নিচতলার মধ্যে ছিল আপনার সেই ডিসচার্জ লেখা ইয়া বিলের বিষয়টা আর কি, বিল পরিশোধের বিষয়টা। এখন প্রত্যেকটা ফ্লোরের ফ্লোরে মেডিকেল আছে, সেই চারতলা থেকে শুরু করে প্রত্যেকটা ফ্লোরের ফ্লোরে আপনার মেডিসিন, পরীক্ষা, হসপিটাল সব জায়গায় বসে বসে আপনার দিতে পারবেন, নিচে যাওয়ার প্রয়োজন হবে না। তো একটা সুবিধা হলো রোগী নিজে হাতে কেন ওষুধ নিয়ে আসার দরকার নাই, এখানে নিজেরাই নিয়ে আসবে, এখানে আমাদের সেই
হুম আমরাই সব
না,
ব্যবস্থা সব
আমরাই করি,
আমাদের মেডিকেলে এই একটাই সুবিধা হচ্ছে যে রোগীর লোকজন শুধু আমাদের মেডিকেল পর্যন্ত এনে দিবে, আর বাদ বাকি যা পরীক্ষা নিরীক্ষা ওষুধপাতি সব কিছু আমরা আমাদের লোক দ্বারাই করাই।
কোর্টের মারফতে নিয়ে আসবে, এটাই সুবিধা। হুম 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 তো একটা জিনিস কি, মেডিসিন কিন্তু মেডিসিন কিন্তু চুরি হওয়ার কোনো সুযোগ নাই
এমনকি এখানে খাবারটাও
না।
এখানে, কারণ এখানে উনি ডাক্তার অ্যাডভাইস করবে, উনি লিখবে, উনি আরেকজনের হাতে দিবে, তারপর উনি একটা আমাদের কাস্টমার কেয়ার সার্ভিস অফিসার আছে, ওরা এসে নিয়ে যাবে। তো দর্শক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।
Thank you.
Thank you.